তাল তমালের মনেতে আগুন লাগে মনেতে। আসলে অনেক টুরিস্ট জানেই না যে মিরসরাইয়ের মধ্যে ঘোরার জায়গা অনেক। মোটামুটি পুরো মিরসরাই ঘুরে দেখতে দুই তিন দিন সময় লাগবে। এটা অনেকে বুঝেই না, জানেও না। আরও বেশি সময় লাগতে পারে। এখানে অনেক রকমের ঝর্ণা আছে, দু একটা পপুলার হলেও এর থেকেও বেশি ঝর্ণা আছে, অনেক মানুষ জানেই না। Chattogram tourist gang, B traveller member যারা আছে অনেকেই আসছে ঘুরতে, বাট এখানে ঘোরার যে অনেক জায়গা আছে আর ওরা জানতোই না বা জানেই না।
শেষ করে।
কোনটা?
হ্যাঁ।
কি?
ইয়ে শেষ করে।
রাস্তা এটা?
হ্যাঁ।
এটা হচ্ছে যে ফটিকছড়ি লাইন ধরছে এটা।
এখন আমরা কই যাই?
এটা আমরা এখন বর্তমানে মিরেশ্বরের পাহাড়, মিরেশ্বরের আওতাভুক্ত। এরপরে ফটিকছড়ি ধরবে।
এখন যাই কই?
এখন যাব দেখি চন্দ্রমল্লিক, না হলে লেবু বাগান।
হাতে টাতে দিব নি আবার?
হ্যাঁ, না এখানে হাতানোর কেউ নাই।
হাতে টাতে দিব নি? শহীদদের লিঙ্ক টিঙ্ক নেই হেডে?
হ্যাঁ,
আর কো শহীদদের লিঙ্ক নেই?
কোন শহীদ?
আর কো সীতাকুণ্ডের শহীদদের,
না না,
ঢাকার শহীদদের লিঙ্ক নেই এদের?
খাচ্ছে না, মারলে তো
সাজুদ বাইরে কই? সাজুদ বাইরে আয়ুক।
আমরা উপরে দাঁড়াই, ওরা আসুক।